Hello you all, welcome back to the new vlog. তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকে আমরা এসেছি একটা নতুন জায়গায়। তো আমরা আজকে যেখানে এসেছি এটা হচ্ছে একটা আশ্রম বলতে পারো, লাহিড়ী বাবা আশ্রম। এইটা অবস্থিত হচ্ছে হুগলি জেলায়, হুগলি জেলার রাজহাট নামক জায়গায়। তার পাশেই এই আশ্রমটা খুব সুন্দর আর খুব ফেমাস একটা জায়গা। এখানটায় প্রচুর লোকজন আসে। তো সেই মতো আমরা দুজনও চলে এসেছি আজকে ঘুরতে ঘুরতে। তো এই যে দেখো আমরা এখান দিয়ে ঢুকছি, আর একদম আমবাগানের মধ্যে দিয়ে এসে এই সুন্দর আশ্রমটা খুব সুন্দর। আর অবশ্যই এখানটায় আসতে হলে মাথায় তোমায় এরকম কাপড় দিয়েই আসতে হবে, ওড়না দিয়েই আসতে হবে। তো সেই মতো আমিও একদম ওড়না মাথায় দিয়ে চললাম মন্দিরের দিকে, মানে আশ্রমের ভেতরের দিকে। তো আশ্রমের ভেতরে ঢুকতেই যে ডান দিকে দেখো মন্দিরটা দেখছো, এটা কিন্তু একটা দুর্গা মন্দির। তো এটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর বাঁ দিকে রয়েছে দেখো এই যে দুর্গা ঠাকুর নিয়ে যাচ্ছে সব কাঁধে করে, এটাও খুব সুন্দর একটা বানিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে চারিদিকটা। তো চলো আরও সামনের দিকে এগোনো যাক। তো বাচ্চাদের জন্যেও সুন্দর ব্যবস্থা রয়েছে, বাচ্চাদের খেলার জন্য দোলনা আরও অনেক কিছু রয়েছে। তো সেগুলো বাঁদিকে ফেলে আমরা আবার চলো এগোতে থাকি মেন মন্দিরের দিকে। তো আসল মন্দিরের একদম কাছাকাছিতে চলেই এসেছি, ও যে দূরে দেখা যাচ্ছে ওই দিকটায়। তো খুব সুন্দর লাগছে। আমি অনেক বছর আগে একবার এসেছিলাম, যখন মন্দিরটা একদম প্রথম প্রথম তৈরি হচ্ছিল, এত কিছু তখন হয়েছিল না। তো আবার অনেক বছর পর এখানটায় আসলাম, এই যে মেন মন্দিরের সামনে চলে এসেছি। আর বাঁদিকে দেখো এই যে মহাভারতের যে যুদ্ধ হয়েছিল সেইখানে যে শ্রীকৃষ্ণ সারথি হয়েছিল অর্জুনের, সেরকম একটা দৃশ্য বানিয়ে রেখেছে। এটাও খুব সুন্দর করে সাজানো, খুব ভালো লাগছিল। আর চলো সামনের দিকে এগোনো যাক। আর ভেতরটায় ক্যামেরা যদিও অ্যালাউ নেই, আমি ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। কিন্তু বাইরের দিকটা দেখো কি সুন্দর লাগছে। আর যারা যারা আশেপাশে থাকো এখনও আসোনি, অবশ্যই একবার এসো, ভেতরটা ঘুরে যেও, খুব ভালো লাগবে তোমাদের।
তো মেন মন্দিরের সামনে দুপাশে দুটো মন্দির রয়েছে, এই যে একটা মা কালীর মন্দির আছে আর ওই পাশে আরেকটা মন্দির আছে, ওটাও তোমাদের দেখাচ্ছি। কিন্তু ভেতরের দিকে, ভেতরের মন্দিরে কিন্তু ফোন অ্যালাউ নেই, সেই জন্য আমি তোমাদের দেখাতে পারলাম না। তো আমরা ভেতরটা দেখে বাইরের দিকে চলে এসেছি। আর এই পাশে মা কালীর মন্দির আর ওই পাশে ওই যে আরেকটা মন্দির রয়েছে, আর সামনেরটা ঠিক এই রকম। তো যারা বিকেলের দিকে আসবে অবশ্যই 4টে থেকে 6টার মধ্যে আসবে, কারণ 6টার পর কিন্তু বন্ধ হয়ে যায়, তারপর আর ভেতরে কাউকে ঢুকতে দেওয়া হয় না। তো মন্দিরের বাইরে একটা খুব সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি বসানো রয়েছে, খুব সুন্দর দেখতে মূর্তিটা। তো চলো মন্দিরের বাইরে বেরিয়েই গেছি, এবার বাড়ি ফেরার পথ ধরি, কারণ এবার ফিরতে হবে, কারণ 6টা বাজতে চললো, মন্দিরটা প্রায় বন্ধই হয়ে যাবে এবার। তো সেই জন্য এবার বাইরের দিকে আমরা আসছি, আর বাইরের দিকে কি কি আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। তো বেরোনোর সময় ডান দিকে একটা দোকান রয়েছে, এখানটায় নানা খাবার দাবারও পাওয়া যাচ্ছে, তো সেখানেও সবাই রয়েছে। তো চলো এবার এই দিক দিয়ে আমরা বেরোতে থাকি। তো এদিকে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি বসানো, দেখো কদম গাছে ঝুলছে দুজন, এত সুন্দর লাগছে দেখতে এই মূর্তিটা। আর তার পাশেই এদিকটায় রয়েছে একটা শ্রীকৃষ্ণের মূর্তি। তো শুরুতেই যে মন্দিরটার কথা বলেছিলাম, দুর্গা মন্দিরটার কথা, এই সেই মন্দিরের মা। দেখো ভেতরে কি সুন্দর মূর্তিটা দেখতে লাগছে, পুরো সোনালি রঙের একদম মূর্তিটা, আর সিংহটাও পুরো সোনালি, তো দেখতে অপূর্ব সুন্দর লাগছে। তারপর কিছুটা এগোনোর পর এখানটা একটা মসজিদ টাইপের বানিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ। আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে একটা খ্রিস্টানদের জন্যে। তো সর্বধর্মের মানুষের এখানটায় অবশ্যই আসতে পারে, সর্বধর্মের মানুষের জন্যই সব কিছু করা রয়েছে, এই যে দেখো। তো চলো এগুলো দেখে আবার একটু এগিয়ে যাই এবং সামনের দিকে দেখি কি আছে।
তো একটু এগোনোর পর দেখো এখানটা একটা শ্রীকৃষ্ণের মূর্তি বসানো রয়েছে রাধার সাথে, আর চারিদিকে অনেক সখীগণ রয়েছে। একটা অন্যরকমভাবে বানানো, কি দিয়ে বানানো ঠিক বোঝা যাচ্ছে না, তবে খুব সুন্দর দেখতে। আর এই পাশটায় রয়েছে আরও একটা মন্দির, তো দেখি মন্দিরে কি আছে। তো এই যে এখানে মহাদেবের মূর্তি রয়েছে, আমার তো শিব ঠাকুরের মূর্তিই লাগছে এটা, কারণ হাতে ত্রিশূল। তোমরা যদি জানো এটা কোন ঠাকুর অবশ্যই একটুখানি জানিও। আর তারপরে এই দিকটায় দেখো একটা ব্রিজ মতো করা রয়েছে ছোট্ট, আর এই যে ব্রিজের উল্টো দিক থেকেই আমরা এলাম। আর এই পাশে রয়েছে বাবা মহাদেব, তো এই যে দর্শন করে নাও সবাই। খুব সুন্দর একটা মূর্তি বসানো রয়েছে একটা সুন্দর ঘর করে, তো এইখানটায় দেখলাম আর খুব সুন্দর লাগলো এগুলো দেখতে অ্যাকচুয়ালি। তো তোমরা কারা কারা এসছো অবশ্যই কিন্তু আমায় একটু জানিও। আর চারিদিকটা ঠিক এইরকম সবুজ, দেখতে খুব সুন্দর। একটা সুন্দর বিকেল এইখানটায় কাটানো যায়। যারা কাছাকাছি থাকো অবশ্যই এসো, আমার এটা রিকোয়েস্ট। এই যে দেখো শিব ঠাকুরের ঘরটা ঠিক এইরকম। তো চলো এবার আস্তে আস্তে বাইরের দিকে যাই এবং বেরোতে থাকি। এবং তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর এখানটায় জুতো তোমরা রাখতে পারো, সমস্ত জিনিসপত্র এখানটায় রেখে তারপর ভেতরে যেতে পারো। আর যারা ওড়না নিয়ে আসতে ভুলে যাও তারা অবশ্যই এখান থেকে একটা ওড়না কিনে নিয়ে যেতে পারো, সেই ব্যবস্থাও রয়েছে। তো চলো একটা সুন্দর বিকেল কাটালাম, এবার আমাদের ফেরার পালা। আর এই যে সুন্দর সানসেট দেখতে দেখতে আমরা বাড়ির পথে রওনা হলাম। তো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি, টাটা।